সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। ওয়া ইন কানা সিফাতান কানাত লাহু ওয়া তিবকাহু ওয়াহতামালাতিল হালু ওয়াহতামালাতিল হালা ওয়া লা ইয়াতাকাদ্দামু তাময়িজা আলা আমিলিহি ওয়াল আসাহু আন লা ইয়াতাকাদ্দামা আলাল ফি'লি খিলাফান লিল মাজিনি ওয়াল মুবাররিদ। তামিজ সিফতও হয়, ইসিমও হয়। যদি তামিজে নিসবত যদি ইসিম হয়, ইসিমও হতে পারে, সিফতও হতে পারে। তামিজে নিসবত যদি ইসিম হয়, সেটা মুনতাসাব আনহুর জন্য খাস হতে পারে, মুনতাসাব আনহুর মুতাআল্লিকের জন্য খাস হতে পারে, উভয়ের জন্য মুতাআল্লিক, উভয়ের জন্য মুশতারাকও হতে পারে। এখন তামিজে নিসবত যদি সিফত হয়, তাহলে শুধুমাত্র মুনতাসাব আনহুর জন্যই খাস হয়ে যাবে, মুতাআল্লিকের জন্য ধরা যাবে না। মুতাআল্লিক এবং মুনতাসাব আনহু উভয়ের জন্য ধরা যাবে না। এটা বলতেছে আমাদেরকে। ওয়া ইন কানা সিফাতান, তামিজ যদি সিফত হয়, কানাত লাহু, কানাত ওই সিফতটা হবে লাহু তার জন্য, তার মানে লিমান তাসাবা আনহু, মানে মুনতাসাব আনহু, মুনতাসাব আনহুর জন্যই হবে, মুনতাসাব আনহুর মুতাআল্লিকের জন্য হবে না।
লাহু,
এবং ওয়াতিবে কহু, ওয়াতিবে কহু, এবং মুনতাসাব আনহুর মুতাবিক হবে। এটা মফুলে মাহু, মুনতাসাব আনহুর মুতাআল্লিকের সাথে, মুনতাসাব আনহুর মুতাবিকের সাথে হবে, বা তার সাথে মুতাবিক হবে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখেন যদি সিফত হয় তাহলে মুনতাসাব আনহুর জন্য ধরা আবশ্যক, মুতাআল্লিকের জন্য ধরা যাবে না সিফত যদি হয়। তো সিফত এটা হাকিকতানও হতে পারে, সিফত মুআওয়ালানও হতে পারে, তাবিলের মাধ্যমেও হতে পারে, হাকিকতানও হতে যেমন লিল্লাহি দাররুহু ফারিসান, লিল্লাহি দাররুহু ফারিসান সিফত না, আবার সিফত যে হাকিকতান সিফত না, এটা তার তাবিল করতে হয়নি, ফারিসান ইসমে ফাইল।
পারে।
অথবা মুআওয়ালান তাবিলের মাধ্যমে সিফত হতে পারে। যেমন কাফা জাইদুন রজুলান, কাফা জাইদুন রজুলান, রজুলান কিন্তু সিফত না, কিন্তু এখানে কাফা জাইদুন রজুলান, রজুলানের অর্থ হলো কাফা জাইদুন কামিলান ফির রজুলিয়াতি, কাফা জাইদুন কামিলান ফির রজুলিয়াতি, রজুলিয়াত না হয়তো জাইদ এমনিও তো পুরুষ, এখানে আবার রজুলান বলার দরকার কি? এখন রজুলান দ্বারা উদ্দেশ্য হলো রজুলিয়াতের মধ্যে কামেল, কামিলান ফির রজুলিয়াতি, পুরুষ হওয়ার মধ্যে কামেল। তাহলে যদিও বা রজুলান সিফতের সিগা নয়, সিফতের সিগার তাবিলে কিনা, হুবহু সিফতের সিগা হোক অথবা সিফতের সিগার তাবিল হোক, এরকম যদি তামিজে নিসবত সিফত হয়, মুনতাসাব আনহুর জন্য হওয়াটা আবশ্যক হয়ে যাবে, মুনতাসাব আনহুর মুতাআল্লিকের জন্য হতে পারবে না। আচ্ছা, মুনতাসাব আনহুর জন্য হওয়া আবশ্যক কেন হবে? কারণ যেহেতু তামিজটা সিফত, সিফতে মৌসুফকে কামনা করে, সিফতে আর মুনতাসাব আনহু উল্লেখ আছে, মুনতাসাব আনহুর মুতাআল্লিক উল্লেখ নাই। যদি আমরা যেমন তবা জাইদুন আবান, আবান দ্বারা যদি জায়েদকে বোঝাই তার মুনতাসাব আনহুর জন্য, আবান বাবাটা যদি জায়েদের বাবা হয়ে থাকে বকর হলে, তো বকর হলে কিন্তু উল্লেখ নেই, তো মুনতাসাব আনহু উল্লেখ আছে, মুনতাসাব আনহুর মুতাআল্লিক উল্লেখ নাই, সিফতের জন্য মৌসুফ প্রয়োজন। আর মুনতাসাব আনহু উল্লেখ আছে, মুনতাসাব আনহুর মুতাআল্লিক উল্লেখ নাই। এখন যেটা উল্লেখ আছে সেটাকে মৌসুফ বানানোটা উত্তম হবে, নাকি যেটা উল্লেখ নাই সেটাকে মৌসুফ বানানো উত্তম হবে? যদি আমরা মুনতাসাব আনহু থেকে ধরি তাহলে মুনতাসাব আনহু অর্থের দৃষ্টিতে মুনতাসাব আনহু হবে মৌসুফ, আর যেটা সিফত এটা সিফত হবে। আর যদি মুতাআল্লিক থেকে ধরি সিফতের মৌসুফ হবে যে মুতাআল্লিকটা, যেহেতু মুতাআল্লিক উল্লেখ নাই, মুনতাসাব আনহু উল্লেখ আছে, যেটা উল্লেখ আছে সেটা মৌসুফ হওয়ার বেশি যোগ্য, সে কারণে মুনতাসাব আনহুর জন্য নির্দিষ্ট হবে। যেটা উজ্জ্ব আছে মুতাআল্লিক সেখান থেকে সিফত ধরা যাবে না, সেখান থেকে তামিজ ধরা যাবে না। তামিজ মানে মানান সিফত হচ্ছে আর কি, যেটা সিফতের সিগা। আচ্ছা, এরপর দেখেন ওয়াতিবে কহু, ওয়াতিবে কহু, তিবে কহু এটা মফুলে মাহু, মফুলে এটা তার কি মূলত এরকম ওয়া হরফ আতফ, ইন হরফে শর্ত, কানা ফেলে নাকেস, জমিরে হুয়া ইসমে কানা, মার্জি হলো তামিজে নিসবত। ওই তামিজে নিসবত এটা যদি সিফত হয় সিফতান, সিফতান হলো খবরে কানা, ইসমে কানা খবরে কানা মিলে শর্ত, কানাত ফেলে নাকেস, জমিরে হিয়া ইসমে কানা, জমিরে হিয়া ইসমে কানাত, ঠিক আছে। লাম হরফে জর হু মজরুর, জার আর মজরুর কানাতে জমিরে হিয়া মাঝে সিফত, কানাত শিবা ফেল, কানাত ফেল ফেলে নাকেস, জমিরে হিয়া ইসমে কানাত, লাম হরফে জর হু মজরুর, জার মজরুর মিলে মুতাআল্লিক সাবিতাতান শিবা ফেলের সাথে, সাবিতাতান শিবা ফেল জমিরে হিয়া ফাইল না, আর এদিকে মুতাআল্লিক। ওয়া বামানা মা তিবে কম মুজাফ হু মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে মফুলে মাহু, ওই সাবিতানের সাবিতান শিবা ফেল, জমিরে হিয়া ফাইল, তার মুতাআল্লিক আর মফুলে মাহু মিলে শিবা জুমলা হইয়ে খবরে কানাত, ইসমে কানাত খবরে কানাত মিলে জাজা, ঠিক আছে। তো অর্থ কি হবে? কানাত সিফতটা হবে সাবিতাতান সাব্যস্ত, সিফতটা সাব্যস্ত হবে লাহু মুনতাসাবানহুর জন্য, মুনতাসাবানহুর জন্য সিফতটা সাব্যস্ত হবে ওয়াতিবে কহু মুনতাসাব আনহুর মুতাবেকের সাথে, মানে মুনতাসাব আনহুর জন্য হবে সিফত এটা, আবার মুনতাসাব আনহুর মুতাবেকও হবে, মুনতাসাব আনহুর জন্য সাব্যস্ত হবে মুনতাসাব আনহুর মুতাবেকের সাথে। তিবিকুন বামানা মুতাবেকেরই, তিবিকুন বামানা কি সিফত এটা মুনতাসাব আনহুর মুতাবেকের সাথে হবে। তো মুতাবেক তিবিকুন বামানা মুতাবেক এরকম আসে, যেমন মিসলুন বামানা মুমাসিল, জিনসুন বামানা মুজানিস, ঠিক আছে? তো ঠিক অনুরূপভাবে এখানে তিবকুন বামানা মুতাবেক, অথবা আমরা তিবকুনটাকে মাসদারও ধরতে পারি।
মোতাবেক।
তিবকুন এটা মুতাবাকাত অর্থে মুতাবাকাত, তো মুতাবাকাতের অর্থ কি হবে?
জি।
ওয়াইন কানা, যদি তামিজটা হয় সিফতান সিফত, কানাত সিফতটা হবে লাহু মুনতাসাবানহুর সাথে, মা মুতাবাকাতি তিলকা সিফতি, ওই সিফতটা মুতাবেক হওয়ার সাথে আল মুনতাসাবা আনহু, মুনতাসাবা আনহু।
আনুর জন্য
তাহলে যদি মাসদার হয় তাহলে মাসদারের ফাইল তিলকা সিফতি উজ্জা আছে, আর মুনতাসাবান হচ্ছে মফুল, মানে ওই সিফতটা, সিফতের সিগা যেটা তামিজ হয়েছে সেটা মুনতাসাব আনহুর মুতাবেকের সাথে হবে, মুনতাসাব আনহুর মুতাবেকের সাথে হবে, ঠিক আছে?
সাথে হবে। জি।
আচ্ছা, এরপর দেখেন ওয়াহ তামালাতিল হালা, ওই সিফতটা হালেরও সম্ভাবনা রাখে। যদি তামিজের নিসবতটা সিফত হয় সেটা মুনতাসাব আনহুর জন্য হবে, যে মুতাআল্লিকের জন্য হবে না, আবার মুতাবেকও হবে মুনতাসাব আনহুর সাথে।
জি। হবে না।
আচ্ছা, মুতাবেক হবে কেন এটা একটু বলে দিই। মুতাবেক হবে কারণ সিফতের সিগা সেটার ভিতরে জমির থাকবে না, জমির এটা মুনতাসাব আনহুর দিকে ফিরবে না, তো মুতাবেক না হলে জমির আর মার্জিত মুতাবেক ওয়াজিব। ওয়াহাদ তাসনিয়া জামা মুজাক্কর মুয়ান্নাস, এই ক্ষেত্রে তো মুতাবেক ওয়াজিব, যার দিকে ফিরবে সেটা ওয়াহাদ তাসনিয়া জামা যেটা হবে জমির এটাও সেটা হতে হবে, মুজাক্কর মুয়ান্নাসের দিকে মুতাবেক লাগবে, সে কারণে ওয়াতিবে কহ মুতাবেক আবশ্যক।
ওয়াজিব।
আর যদি তামিজটা সিফতের সিগা হয়, তামিজের নিসবতটা ওয়াহা তামালাতিল হালা, সেটা হালেরও সম্ভাবনা রাখে, মানে শব্দটাকে আমরা তামিজ না বলে হালও বলতে পারবো, হালেরও কি রাখে সম্ভাবনা রাখে।
রাখে।
যেমন লিল্লাহি দাররহু ফারিসান, ফারিসানকে যেমনি ভাবে তামিজ বলা যাবে তেমনি ভাবে হালও বলা যাবে, ঠিক আছে?
যাবে।
তো হালেরও কি রাখে সম্ভাবনা রাখে।
রাখে।
হালের সম্ভাবনা কেন রাখবে? তবে এমনি হালের সম্ভাবনা এই কারণে যে অর্থের মধ্যে যেহেতু কোনো সমস্যা হবে না, মূল অর্থটা ঠিক থাকবে। লিল্লাহি দাররুহু ফারিসান, ফারিসান যদি তামিজ ধরি তখন যেই অর্থ হবে হাল ধরলেও সেই অর্থ হবে, সামান্য বিতর্কতভাবে একটু অর্থ পরিবর্তন হবে, তবে মূল অর্থটা ঠিক থাকবে। ফারেস এটা দাররুহু থেকে তামিজ ধরলে যে অর্থ, হাল ধরলেও সে অর্থ, সে কারণে হাল ধরা শুদ্ধ হবে। তো এখন হাল ধরা শুদ্ধ হবে, তামিজও ধরা যাবে, তবে তামিজ ধরাটা উত্তম হবে। লিল্লাহি দাররুহু ফারিসান, ফারিসানকে হাল না ধরে দাররুহু থেকে ফারিসানকে তামিজ ধরা উত্তম হবে, কারণ তামিজের শুরুতে মিন প্রবেশ করা জায়েজ, তামিজের শুরুতে মিন আনা কি জায়েজ।
জি। হবে। যায়।
যেমন ইন্দি রিতুলুন জাইতান বলতে পারবেন ইন্দি রিতুলুন মিন জাইতিন, কারণ তামিজ আসে যে সন্দেহ দূর করার জন্য, মিনকেও আনা হয় যে সন্দেহ দূর করার জন্য। যেমন আখাস্তু শাইয়ান, আমি একটা জিনিস গ্রহণ করলাম, তো জিনিসটা কি সন্দেহ না? সন্দেহ দূর করতেছে মিনাত দারাহিমি, দিরহাম থেকে, তাহলে মিনের মাধ্যমে সন্দেহ দূর হয়েছে কিনা?
জি।
মিন আসে যায় সন্দেহ দূর করার জন্য, আর তামিজও আসে সন্দেহ দূর করার জন্য, সে কারণে তামিজের শুরুতে মিন প্রবেশ করা কি আছে? জায়েজ আছে।
জায়েজ আছে।
হালের শুরুতে মিন প্রবেশ করা জায়েজ নাই। এখন লিল্লাহি দাররুহু ফারিসানকে লিল্লাহি দাররুহু মিন ফারিসিন বলা যায়। তাহলে এখানে মিন প্রবেশ করা শুদ্ধ হওয়াটা প্রমাণ করে যে এটা তামিজ হওয়ার আউলা, কারণ হালের মধ্যে তো তামিজ মিন প্রবেশ করানো যায় না, এখানে তো মিন প্রবেশ করা যাচ্ছে, সে কারণে তামিজ ধরাটা কি হবে?
জি।
উত্তম হবে।
হবে।
আবার সাথে সাথে তামিজ ধরলে এক অর্থ, হাল ধরলে এক অর্থ। তামিজ ধরলে মুতাকাল্লিমের উদ্দেশ্য হলো ফারিসান, সেটা কোথেকে আসছে? ফারাসাতুন থেকে, ফারাসিয়াতের গুণে, ফারাসত মানে ঘোড়া চালনে অভিজ্ঞ হওয়ার গুণে মৌসুফকে গুণান্বিত করা, এটা হলো মুতাকাল্লিমের উদ্দেশ্য।
ফারাসাত।
তো এরকম গুণান্বিত করার অর্থ এটা আসবে যে যদি তামিজ ধরি লিল্লাহি দাররুহু ফারিসান, তার ঘোড়া চালক হিসেবে উত্তম হওয়া, সে ঘোড়া চালক হিসেবে কত উত্তম, তাহলে তাকে ঘোড়া চালানোর অভিজ্ঞতার গুণে গুণান্বিত করা, এটা মুতাকাল্লিমের উদ্দেশ্য।
জি।
যদি আমরা হাল ধরি, হাল যদি ধরা হয় তখন হয় যে কিরকম? লিল্লাহি দাররুহু ফারিসান, যদি হাল ধরি তখন এটা হবে যে কিরকম, মানে কোন একটা যেটা হাল সেটা অবস্থা বর্ণনা করবে, তবে অবস্থা হাল ধরলে সেটা হবে অবস্থা
অবস্থা
যারটা আরেকটা গুণে গুণান্বিত হওয়ার, কোন একটা সাই আরেকটা জিনিসের গুণে গুণান্বিত হওয়ার অবস্থা হয় যে হাল।
সেই
হাল।
আর যদি তামিজ ধরি তখন ওই তামিজ যেটা ধরেছি সেটাই হবে গুণ।
চারটা। জি।
কার গুণ হবে? যার জন্য আমরা তামিজ ধরেছি তার থেকে।
জাত। জি।
যেমন লিল্লাহি দাররুহু ফারিসান যদি বলি, ফারিসান হলো দাররুহুর গুণ, দাররুহুকে ফারাসতের গুণে গুণান্বিত করলাম।
দর।
আর যদি হাল ধরি তখন ফারিসানটা গুণ হবে না, ফারিসানটা হবে অবস্থা, আরেকটা জিনিসের আরেকটা জিনিস গুণ হওয়ার এটা অবস্থা হবে। যেমন যা আজাইদুন রকিবান, রকিবান কিন্তু জায়েদের গুণ না, রকিবান জায়েদের গুণ হলো যে যা মাজিয়ত, ওই মাজিয়ত যে জায়েদের গুণ সেটার অবস্থা হলো রুকুবটা।
জি। রুকুবটা।
তাহলে হাল মানে যেটা সরাসরি জুলহালের গুণ না, জুলহালের গুণ হলো আগে যেটা ফেল শিবা ফেল আছে এটা, তবে জুলহাল আগের ফেল কিংবা শিবা ফেলে গুণান্বিত হওয়ার জন্য রুকুবটা হলো শর্ত, এটা নিজে কিন্তু জুলহালের গুণ নয়। আর যদি তামিজ ধরি সরাসরি এটাই গুণ হবে মুমাইয়াজের। তো এখন এখানে লিল্লাহি দাররুহু ফারিসানের মুতাকাল্লিমের উদ্দেশ্য হলো দাররুহুকে ফারাসতের গুণে গুণান্বিত করা, সুতরাং তামিজ ধরা আওলা হবে, যেহেতু উদ্দেশ্য হলো তামিজের অর্থের।
গুণান্বিত করা।
ঠিক আছে।
জি।
আচ্ছা, এখানে মুসান্নেফে বলেছে কি যদি সিফত হয় তাহলে হালেরও সম্ভাবনা আছে, এগুলো অর্থের বিবেচনায় নয়। অর্থ যদি আমার তামিজটাই উদ্দেশ্য হয়, হালটা যদি উদ্দেশ্য না হয় তাহলে আমাকে অবশ্যই তামিজ ধরতে হবে, আর যদি হাল উদ্দেশ্য হয় হাল ধরতে হবে।
হাল
এগুলো হলো শব্দের বিবেচনায়। শব্দের যেহেতু সিগাটা সিফতের সিগা, তো সিফতের সিগা যেমনিভাবে হাল হতে পারে তেমনিভাবে তামিজও হতে পারে।
বিবেচনা
তামিজ ধরলে তামিজের অর্থ করবেন, হাল ধরলে হালের অর্থ করবেন।
হাল
এটা যদি শব্দের বিবেচনায় হয়, অর্থের বিবেচনায় না হয়, তাহলে তো ইসমে জামেদ যদি হয় সেটাও তো হাল হতে পারে। তামিজ হলে যেমনি ভাবে, তামিজ সিফত হলে যেমনি ভাবে হালের সম্ভাবনা রাখে, সিফত না হলেও তো হালের সম্ভাবনা রাখে। কারণ মুসান্নিফ আমাদেরকে আগে বলেছে কুল্লু মা দাল্লা, যে প্রত্যেক জিনিস যেটা দালালত করে আলাল হাইয়াতি, হাইয়াতের উপর, ইয়াসিহু আন ইয়াকা হালান, সেটা হাল হওয়া শুদ্ধ। তো সেই হিসেবে তো তামিজে নিসবত হালের সম্ভাবনা রাখে যে না, তামিজে নিসবত না, তামিজে নিসবত যদি সিফত হয় শুধু সেটা হালের সম্ভাবনা রাখে যে না, তামিজে নিসবত সিফত না হলে তো হালের সম্ভাবনা রাখে, কারণ সিফত বিহীনতা হাল হতে পারে। তো মুসান্নিফ এটা এখানে শুধুমাত্র সিফতের মধ্যে বলছে কেন? ওয়া হাতামালাতিল হালা, ওই সিফতের সিগা হালের সম্ভাবনা রাখে। যে কোনো তামিজ তো শব্দের এতেবারে হালের সম্ভাবনা রাখে, এটা যেমনি ভাবে রাখে যে কোনো তামিজ, কারণ হাল হওয়ার জন্য ইসমে মুশতাক হওয়া শর্ত নয়, যেটাই অবস্থার উপর বুঝাবে সেটা হাল হতে পারবে।
রাখে।
তো এটাকে কেন খাস করলেন? কারণ সিফতের সিগা হাল হতে পারে, এটা বিল ইত্তেফাক। সিফতের সিগা হাল হতে পারে সেটা, আর কুল্লু মা দাল্লা আলাল হায়াতি ইয়াসিহু আন ইয়াকা হালান, এটা আমাদের মুসান্নিফের মতে।
মিলতে
মুসান্নিফ এখানে বিল ইত্তেফাক যেটা হাল হতে পারে সেটা এনেছে এখানে। সিফতের সিগা হলে বিল ইত্তেফাক হাল হতে পারে না, সেই কারণে সিফতের সিগা যখন তামিজ হবে সেটা হালেরও সম্ভাবনা রাখবে শব্দের বিবেচনায়। অর্থ অনুযায়ী হাল ধরলে এক অর্থ হবে, তামিজ ধরলে এক অর্থ হবে। আপনার যদি শুধু হাল ই ধরতে হবে, তামিজ ধরাটা আপনার অর্থ উদ্দেশ্য নয়, তাহলে হাল ধরবেন। আর যদি তামিজ ধরাটাই আপনার উদ্দেশ্য, আপনার এখানে মুতাকাল্লিমের যদি উদ্দেশ্য হয় এখানে তামিজ ধরা, হাল ধরা না, কারণ হাল হলে আরেক অর্থ হবে, তাহলে তামিজ ধরবেন। তবে শব্দের একেবারে হালও ধরা যাবে, তামিজও ধরা যাবে। আর বাকি যেটা ইসিম হলে সেটাও যে হাল হতে পারে ইসমে মুশতাক না হয়ে, সেটা আনা নাই কেন? যেহেতু এটার ভিতরে ইখতিলাফ আছে, যেটা বিল ইত্তেফাক সেটা এনেছে। ঠিক আছে? আচ্ছা, এরপর দেখেন ওয়ালা ইয়াতাকদ্দামু, ওয়ালা ইয়াতাকদ্দাম।
ইয়াতাকাদ্দাম।
আচ্ছা, মিন যে প্রবেশ করে এটা সম্বন্ধে আরেকটা কথা বলি। তামিজের শুরুতে মিন প্রবেশ করতে পারে, তো তামিজের শুরুতে যে মিন প্রবেশ করবে, তামিজ একটা হলো জাতে মাযকুরা থেকে সন্দেহ দূর করে, আরেকটা জাতে মুকাদ্দারা থেকে নিসবত থেকে সন্দেহ দূর করে, দুইটা না? জাতে মাযকুরা যেটা মুফরদ থেকে সন্দেহ দূর করবে, মিকদার হোক কিংবা গায়রে মুকদার হোক, সেটা শুরুতে মিন আসতে পারবে বিল ইত্তেফাক। যেমন ইন্দি রিতুলুন জাইতান, ইন্দি রিতুলুন মিন জাইতিন বলতে পারবো, যেহেতু এটা জাতে মাযকুরা থেকে সন্দেহ দূর করেছে। আর যেটা জাতে মুকাদ্দারা থেকে সন্দেহ দূর করে নিসবত থেকে, সেটার মধ্যে মিন প্রবেশ করতে পারবো কিনা এটা নিয়ে ইখতিলাফ আছে।
নিসবত থেকে।
জমহুরের মতে জাতে মুকাদ্দারা থেকে যেটা সন্দেহ দূর করবে তামিজ, তামিজের নিসবত, সেটা যদি মুনতাসাব আনহুর জন্য হয় তাহলে মিনকে উজ্জ্বল রাখা যাবে। যেমন তবা জাইদুন, মিনকে তাকদির, মিনকে আনা যাবে, মিনকে তাকদির রাখা যাবে, মিন এটাকে প্রকাশও করা যাবে।
জি।
যেমন তবা জাইদুন নাফসান, নাফসানটা মুনতাসাব আনহুর জন্য না, মুনতাসাব আনহুর জন্য যদি হয় মিনকে তাকদির রাখা যাবে, মিনকে প্রকাশও করা যাবে।
খাস।
যেমন তবা জাইদুন নাফসানকে তবা জাইদুন মিন নাফসিন বলা যাবে, যেহেতু মুনতাসাব আনহুর জন্য। আর যদি মুতাআল্লিকের জন্য হয় তখন মিনকে তাকদির, মিনকে উজ্জ্বল রাখা যাবে না।
যাবে না,
যেমন তবা জাইদুন দারুন, দারুন কিন্তু জায়েদের জন্য হতে পারে না, জায়েদের মুতাআল্লিকের জন্য, মানে গড়টা সৌন্দর্য, জায়েদ সৌন্দর্য না, সে কারণে এখানে মিনকে উজ্জ্বল রাখা যাবে না।
জি।
তবা জাইদুন মিন দারিন হবে না, ঠিক আছে? তাহলে মিন প্রবেশ করবে যে যদি জাতে মজকুরা থেকে সন্দেহ দূর করে মিন উজ্জ্বল রাখা যাবে বিল ইত্তেফাক।
জি। জি।
আর যদি জাতে মুকাদ্দারা থেকে সন্দেহ দূর করে মুনতাসাব আনহুর জন্য হলে মিনকে উজ্জ্বল রাখা যাবে, মুনতাসাব আনহুর জন্য না হলে মিনকে উজ্জ্বল রাখা যাবে না।
যাবে না।
আচ্ছা, এরপর দেখেন
এখানে মিমটা জার মজরুর হবে না, জার মজরুর মোতালেক
যার মধ্যে মুতাআল্লিক, আর যদি আমরা প্রকাশ করি তখন তো মুতাআল্লিক হয়ে যাবে, তখন শুধুমাত্র তামিজটা মানান তামিজ থাকবে, যে লফজান আমরা যার মজুর মিলে
মোতালেক হয়ে যাবে।
জি।
মুতাআল্লিক করবো।
মোতালেক হবে।
আর যদি মিনকে উজ্জ্বল রাখি তখন আমি মিনের অর্থ করতে পারবো, ঠিক আছে?
জি
কিন্তু যেখানে মিনকে উজ্জ্বল রাখা যায় না এখানে মিনের অর্থ করতে পারবো না।
না,
তাহলে ইন্দি রিতুলুন জাইতান, আমি বলতে এটা যদি মিনকে যদি প্রকাশ নাও করি অর্থ হবে আমার কাছে জাইতুন তেল থেকে এক রিতিল আছে, থেকে একটা অর্থ করলাম না কেন, মিন আছে যে কারণে, ঠিক আছে?
জি
আচ্ছা, ওয়ালা ইয়াতাকাদ্দামু তামিজু আলা আমিলিহি। আচ্ছা, তামিজের একটা আমেল আছে না?
জি
তামিজের আমেল কি? তামিজের আমেল, তামিজের নিসবতের মধ্যে তামিজ দুই প্রকার না, একটা জাতে মাসকুরা থেকে, একটা মুকাদ্দারা থেকে।
জি দুই প্রকার যাতে মুকদ্দর
জাতে মাসকুরার মধ্যে তামিজের আমেল হলো ইসমে তাম, কে আমেল কে ইসমে,
ইসমে ইসমে
তাম।
যেমন ইন্দি রিতুলুন জাইতান, জাইতানের আমেল হলো রিতুলুন।
তাম রিতু
ইন্দি মানুওয়ানে, ইন্দি মানুওয়ানে সামানান, তো সামানান এটার আমেল কে মানুওয়ানে, ইসমে তামটা, ইসমে তাম কাকে বলে কেমন হয় আমরা পড়েছি।
সামানা মানওয়ানে ইসমে তাম
জি।
আর যদি তামিজটা তামিজের নিসবত হয় তাহলে আগে তামিজের নিসবত, নিসবত এটা হয়তো ফেলের মধ্যে হবে, না হয় শিবা ফেলের মধ্যে হবে, যার মধ্যে থেকে সন্দেহ দূর করবে যার নিসবত থেকে সেটাই আমেল হবে। যেমন তবা জাইদুন নাফসান, নাফসানের আমেল হলো তবা, নাফসানের আমেল কে তবা।
তওবা
জাইদুন তৈয়িবুন আবান, আবানের আমেল হলো তৈয়িবুন, ওই যার নিসবত থেকে সন্দেহ দূর করবে সেটা আমেল হবে।
জয়িব সেটা
তাহলে আমেল দু ধরনের হলো না, একটা হলো ইসমে তাম আর একটা ফেল শিবা ফেল।
জি।
তো এখন আমেলের আগে তামিজ আসতে পারবে কিনা? আমেলের আগে তামিজ,
আসতে পারবে কিনা?
আসতে পারবে কিনা?
ওয়ালা ইয়াতাকাদ্দামু তামিজু, তামিজ আসতে তামিজ মুকাদ্দম হবে না, ওয়ালা ইয়াতাকাদ্দামু মুকাদ্দম হবে না, আত তামিজু তামিজ
হবে না, হবে না,
তামিজ
আলা আমিলিহি তার আমেলের উপর, তামিজ তার আমেলের উপর মুকাদ্দম হতে,
তামিজ
পারবে না।
পারবে না।
এখানে তামিজ তার আমেলের উপর মুকাদ্দম হতে পারবে না মানে আমেল মানে যেটা আমেলে মুফরাদ মানে ইসমে তাম। আমেল যখন ইসমে তাম, ইসমে তাম হতে পারে না, আমেল হয়তো ইসমে তাম হবে যেটা মুফরদ, অথবা আমেল হবে ফেল শিবা ফেল।
জি। মুফরদ।
আমেল যদি ইসমে তাম হয় বিল ইত্তেফাক তামিজ তার আমেলের আগে আসতে পারবে না সকলের মতে।
হ্যাঁ, আসতে পারবে না,
সুতরাং জাইদু ইন্দি রিতুলুন জাইতান, ইন্দি জাইতান রিতুলুন বলা যাবে না, যেহেতু আমেল হলো রিতুলুন ইসমে তাম।
বলা যাবে না।
আচ্ছা, আমেল যদি ফেল শিবা ফেল হয় তখন কি আনা যাবে? এটা বলতেছে ওয়াল আসহু, এবং অধিক শুদ্ধ মত হলো, আগে যেটা বলছে এটা বিল ইত্তেফাক, অধিক শুদ্ধ কৌল হলো ওয়াল আসহু মানে ওয়াল কৌলুল আসহু, অধিক শুদ্ধ কৌল হলো আন লা ইয়াতাকাদ্দামা, তামিজ মুকাদ্দম না হওয়া,
বিরক্ত
আলাল ফেলের উপর
আলাল ফেলি, আমেল যখন ফেল হবে, এখানে ফেল মানে হয়তো হাকিকতান ফেল হতে পারে, মাজাজান ফেল হতে পারে।
হতে পারে
হাকিকতান ফেল মানে সরাসরি ফেল, এটা মাজাজান ফেল মানে ইসমা ফাইল, ইসমা মফুল, এগুলা, ঠিক আছে?
সরাসরি জি
তাহলে ফেল শিবা ফেলের আগেও আসতে পারবে, ফেল শিবা ফেল হলেও তখন আগে আসতে পারবে না।
পারে
তবে এটার ক্ষেত্রে খেলাফ আছে, যদি আমেল ফেল শিবা ফেল হয় আসতে পারবে আগে ইমাম মাজিনী আর ইমাম মুবারিদের মতে। খিলাফান লিল মাজিনী ওয়াল মুবাররিদ, ইমাম মাজিনী এবং মুবাররিদে খেলাফ করেছে।
খেলাপ করেছেন।
কোন ক্ষেত্রে খেলাফ? ইসমে তাম হলে সেক্ষেত্রে খেলাফ নেই।
জি, ফেল হলে
যদি আমেল ফেল শিবা ফেল হয় জমহুরের মতে আনা যাবে না, মাজিনী আর মুবারিদের মতে ফেল শিবা ফেল হলে আমেলের আগে আনা যাবে, ঠিক আছে?
আনা যাবে।
জি
আচ্ছা, এখন দেখেন আমরা একটু ব্যাখ্যা করি। আমেল যদি মুফরদ হয় মানে ইসমে তাম, তখন আনা যাবে না বিল ইত্তেফাক। আর আমেল যদি ফেল কিংবা শিবা ফেল হয় তার মধ্যে খেলাফ আছে, জমহুরের মতে আনা যাবে না। আচ্ছা, জমহুরের মতে আনা যাবে না কেন? যেমন তবা জাইদুন নাফসান, তবা জাইদুন নাফসান, নাফসান তবা জাইদুন বলা যাবে না জমহুরের মতে।
জি নাফসান বলা যাবে না
আর ইমাম মাজিনী আর মুবারিদের মতে নাফসান তবা জাইদুন বলা যাবে। আমেল যেহেতু ফেল, আমেল ফেল হলে আগে আনা যায়, শিবা ফেল হলেও আগে আনা যায়।
আগানো আনো
জাইদুন তৈয়িবুন আবান, জাইদুন আবান তৈয়িবুন বলা যাবে না জমহুরের মতে, জাইদুন আবান তৈয়িবুন বলা যাবে ইমাম মাজিনী আর মুবারিদের মতে, যেহেতু আমেল শিবা ফেল, শিবা ফেল হলেও আনা যায়, ঠিক আছে?
আবার মতে
এখানে ইখতিলাফ আছে। এখন জমহুরের মতে আনা যাবে না কেন? কারণ জমহুরের মতে আনা যাবে না যে তামিজ সিফতের সাথে সাদৃশ্য রাখে। কার সাথে?
সিফাতের সাথে।
সিফাতের সাথে
কেমনে? সিফতের সন্দেহ দূর করে না।
জি
যেমন জানি রজুলুন, আমার কাছে একজন ব্যক্তি আসলো, তো ব্যক্তি এটা কোন ব্যক্তি, কি জ্ঞানী ব্যক্তি নাকি মূর্খ ব্যক্তি, এখানে সন্দেহ।
জি,
যখন বলবো জানি রজুলুন আলিমুন, আমার কাছে জ্ঞানী ব্যক্তি আসলো, সন্দেহ দূর হয়ে গেছে কিনা?
আলিম। জি।
সিফতে সন্দেহ দূর করে, তামিজও সন্দেহ দূর করে। এই সন্দেহ দূর করার দিক দিয়ে তামিজ সিফতের সাথে সাদৃশ্য রাখে। তো সিফত যেমনিভাবে তার আমেলের আগে আসতে পারে না, তো সিফতের আমেল মানে মৌসুফের আমেল আর কি, কারণ সিফত মৌসুফ, মৌসুফ অনুযায়ী না সিফত এরাব হয়।
জি।
তাহলে মৌসুফ যেমনিভাবে সিফত তার আমেলের আগে আসতে পারে না, মৌসুফের আগেও আসতে পারে না, তেমনিভাবে তামিজও তার আমেলের আগে আসতে পারবে না। সিফত যেমনিভাবে তার আমেলের আগে আসতে পারে না, তামিজও তার আমেলের আগে আসতে পারে না, তামিজ সিফতের সাথে সাদৃশ্য রাখার কারণে। অথবা আমরা বলবো যে তামিজটা অর্থের এতেবারে তামিজ এটা মূলত ফাইল। যেমন নাকি দেখেন তবা জাইদুন আবান, এটার মূল অর্থ হলো তবা আবুহু, তবা জাইদুন আবান, জায়েদ বাবা হওয়ার দিক দিয়ে উত্তম হলো, তার মানে তবা আবুহু, জায়েদের বাবা উত্তম হলো। যদি মুতাআল্লিকের জন্য ধরি তাহলে উত্তমটা মূলত বাবাটা, জায়েদ না।
জি
তো যদি আবানটা আমরা জায়েদ থেকে ধরি তাহলে জায়েদ বাবা হওয়ার দিক দিয়ে উত্তম হলো, উত্তম হচ্ছে বাবাটা।
বাবা।
বাবাটা
আবার যদি জায়েদের বাবা উত্তম সেই হিসেবে বলি তখনও জায়েদের বাবা যে সে উত্তম হলো, মানে তবা আবু জাইদিন, জায়েদের বাবা উত্তম হলো। তামিজটা অর্থের এতেবারে ফাইল কিনা,
জি
জি।
ফাইল কি ফেলের আগে আসতে পারে?
পারে না।
সে কারণে তামিজও তার আমেলের আগে আসতে পারে না। ফাইল যেমনিভাবে তার আমেলের আগে আসতে পারে না, তামিজও আসতে
পারে না।
পারে না
পারে না। এটা হলো জমহুরের মতে। আর জায়েজ দিয়েছে কে কে? ইমাম মাজিনী আর মুবাররিদ।
আর মুবাররিদ।
মাজেনি এবং মুবাররিদ ওনারা কি বলতেছে? ওনাদের মতে ফেল আর শিবা ফেল, ফেলের মধ্যে আবার ওনারা শিবা ফেলের মধ্যে সব আনে নাই, শিবা ফেলের মধ্যে আছে ইসমা ফাইল ইসমা মফুল। শিবা ফেলের মধ্যে কি কি আনছে?
ইসমে ফাইল ইসলাম
ইসমে ফাইল ইসমা মফুল। এগুলো যদি হয়, যদি আমেলটা ফেল হয় অথবা ইসমে ফাইল আর মফুল হয়, ইসমে ফাইল আর মফুল হয়, তখন তামিজকে আগে আনা যাবে।
হয় মফউল হয়
তবে শিবা ফেলের ভিতর যদি সিফাতে মুশাব্বাহ হয় অথবা ইসমে তাবদিল হয়, এগুলো যদি হয় তখন আনা যাবে না, মাসদার হলেও আনা যাবে না।
হয় হয় যাবে না
শিবা ফেল হলে আনা যাবে যে ইসমে ফাইল আর মফুল হলে, কারণ ইসমে ফাইল আর মফুল ফেলের সাথে সাদৃশ্য রাখার কারণে ফেল যেমনিভাবে আমেলে কবি ফেলের সাথে একেবারে মজবুতভাবে সাদৃশ্য রাখার কারণে ইসমে ফাইল আর মফুলও আমেলে কবি না, যেমনিভাবে হরকতের দিক দিয়ে সাদৃশ্য আর সাকিনের দিক দিয়ে সাদৃশ্য, হরফের দিক দিয়ে সাদৃশ্য, অর্থগতভাবে হাল মুস্তাকবিলের অর্থ দেওয়ার দিক দিয়ে সাদৃশ্য, ফেলে মুজারার শুরুতে যেমনিভাবে লামে তাকিদ আসে, ইসমে ফাইল মফুলের শুরুতে লামে তাকিদ আসতে পারে, সেই দিক দিয়ে সাদৃশ্য।
ইসমে ফাইল আমল করবে জি দৃশ্য সাদৃশ্য সাদৃশ্য সাদৃশ্য
একাধিকভাবে সাদৃশ্য থাকার কারণে ইসমে ফাইল মফুল ফেলের সাথে সাদৃশ্যটা শক্তভাবে হওয়ার কারণে ফেল যেমনিভাবে আমেলে কবি, ইসমে ফাইল মফুল আমেলে কবি হয়ে গেছে।
কারণ
যেহেতু আমেলে কবি, আমেলে কবির মামুল আগে চলে আসলেও আমেলে কবি আমল করতে পারে, আমেলে কবির মামুল আগে চলে আসলেও আমেলে কবি আমল করতে,
পারে
পারে।
সে কারণে আমেল যখন ফেল হবে অথবা ইসমে ফাইল হবে অথবা মফুল হবে তখন আগে আনা যাবে, তখন আগে আনা যাবে ওনাদের মধ্যে, ঠিক আছে।
যাবে জি
আচ্ছা, এখন দেখেন এখানে যে যদি সিফত হয়, যদি তামিজটা কি হয়, তো সিফত হলে যদি মুনতাসাবানহুর জন্য খাস হয়, তো যদি তবা জাইদুন ইলমান, ইলমান এটা তো সিফত, ইলমান এটা সিফত না, মাসদার তো শুধুমাত্র সিফতের উপর বুঝাই যায়।
সিফাত হয় সিফাত জি সিফাত
তবা জাইদুন উবুওয়াতান, উবুওয়াতান এটা হলো সিফত।
জি
তো সিফত দ্বারা এখানে কি মুরাদ? যে কোনো ধরনের সিফত, ইলমান এটাও সিফত, আলিমান এটাও সিফত, সব ধরনের নেন না। এখানে সিফত দ্বারা মুরাদ হলো যে সিফতটা মৌসুফের উপর হামল করা শুদ্ধ হয়। ইলমুনকে কিন্তু হামল করা শুদ্ধ হবে না, ইলমুন মাসদার, মাসদারের হামল জাতের উপর হয় না। এখানে সিফত দ্বারা মুরাদ হলো যাকে জাতের উপর হামল করা শুদ্ধ হয়, তার মানে ইসমে ফাইল, ইসমে মফুল, এগুলা যেগুলাকে জাতের উপর হামল করা কি আছে,
শুদ্ধ হয়
10।
শুদ্ধ হয় জি
শুদ্ধ আছে, ঠিক আছে। তো খেলাফ আল্লিল মাজিনি, এগুলো তারকিব আমরা একবার করেছি মনে হয়, এক ধরনের একটা তারকিব করেছে, অথবা এভাবে করতে পারবেন।
জি জি
খেলাফান পর্যন্ত এক জুমলা, লিল মাজিনি ওয়াল মুবারিদ আরেক জুমলা, মানে খলাফা ফেল, জমিরে হুয়া ফাইল, খেলাফ আর মফুলে মুতালক, ফেল ফাইল মফুলে মুতালক মিলে জুমলায়ে ফেলিয়া এক জুমলা।
জি হ্যাঁ হ্যাঁ একজন
আর লিল মাজিনি লাম হরফে জর, আল মাজিনি মাতুফ আলাই, ওয়া হরফ আতফ, আল মুবাররিদ মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে লাম হরফে জর মজরুর, যার মজরুর মিলে মুতাআল্লিক সাবিতাতুন শিবা ফেলের সাথে, সাবিতাতুন শিবা ফেল জমিরে হিয়া ফাইল আর মুতাআল্লিক মিলে শিবা জুমলা হইয়া খবর, মুবতাদা উজ্জা আছে ইরাদাতি, আমার ইরাদা, এই যে খেলাফ করেছে বলছে আমি, এটা দ্বারা আমার ইরাদা হলো মাজেনি এবং মুবাররিদ।
জি সাথে মিলে
ইরাদাতি মাসদার মুজাফ, ইয়াই মুতাকাল্লিম ফাইল মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে মুবতাদা, মুবতাদা হবে মিলে জুমলায়ে
জি।
ইসমি জি
ইসমিয়া। বুঝছেন এটুকু? ইমাম মাজিনির মূল নাম হলো জাব্বান বিন আম্মার আত-তামিমি আল মাজিনি আল বসরি।
ওনার মূল নাম। উনি জন্মগ্রহণ করেছে 70 হিজরিতে, ইন্তেকাল করেছে 154 হিজরিতে, ইমাম মাজিনী। আর ইমাম মুবাররিদ, ওনার মূল নাম হলো আবুল আব্বাস মুহাম্মদ বিন ইয়াজিদ। আবুল আব্বাস মুহাম্মদ বিন ইয়াজিদ, ঠিক আছে? আচ্ছা, এটা।